আমার বোন আমাকে কলকাতার এক বড় শপিং মলের নাম করে বলল, দিদি তুই ওখানে দাঁড়িয়ে থাকিস, আমি ঠিক বিকেল চারটের সময় যাব, তোর ছেলে মেয়ে জামা কাপড় কিনে দেবো, তোর জামা কাপড় কিনে দেবো। পুজো এসে গেছে তো, মা বলছিল তোদের কিনে দিতে হবে। আমি বললাম ঠিক আছে, তাহলে চারটের সময় গিয়ে দাঁড়িয়ে থাকবো। পুজোর সময় বাপের বাড়ি থেকে জামা কাপড় দিলে তবে পরতে পারি, আমাদের কিনবার মতো ক্ষমতা নেই। ছেলে মেয়ে দুটোর কোনো রকমে দিই, কিন্তু আমার হয় না। আমার স্বামী রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করে। আমার বাবা জানি না তার কি মনে হয়েছিল, মারা যাবার আগে আমার বিয়েটা দিয়ে যায়। আমার বাবা একজন সরকারি কর্মচারী হওয়া সত্ত্বেও কেন আমার এরকম ছেলে দেখে বিয়ে দিল আমি জানি না। বাবা কয়েকটা মাস খুব তোড়জোড় শুরু করেছিল আমার দেখাশোনা শুরু করবে। তখন আমি সবে উচ্চ মাধ্যমিক পাশ করেছি, চোখে আমার কত স্বপ্ন, কিন্তু আমার বাবা কেন জানি না তাড়াতাড়ি করে আমার বিয়ে ঠিক করলো। আর আমার বিয়ের পরের মাসেই আমার বাবা মারা গেল। আমার বাবা যখন মারা যায় তখন তার চুয়ান্ন বছর বয়স ছিল। বাবা যেহেতু সরকারি চাকরি করত, তাই ষাট বছর বয়সের আগে মারা যাওয়ার জন্য সেই চাকরিটা আমার বোন পায়। চাকরিটা মায়ের করার কথা ছিল, কিন্তু মা বলল, এত বয়স হয়ে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না কোথাও যেতে, প্রতিদিন এই জার্নি করে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, তার থেকে তোর ছোট বোন করুক। আর ওর এই দু মাস আগে আঠারো বছর পূর্ণ হয়েছে, সুতরাং ওর করতে কোনো অসুবিধা হবে না। আমার বোন মাত্র দু বছরের ছোট আমার থেকে। মায়ের কথা মতো আমরাও রাজি হয়ে যাই। তারপর থেকে আমার বোন চাকরি করছে। আমার বোনের কথা মতো আমি আমার দুটো ছেলে মেয়েকে নিয়ে সেই শপিং মলের সামনে দাঁড়িয়ে রইলাম। চারটের কিছু আগে গিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর দেখি বেশ ঘন্টাখানেক কেটে গেল, আমার বোনের দেখা নেই। ওকে ফোন করলাম, ও বললাম দাঁড়া আর একটু বাকি, এই জ্যামে আটকে গেছি, যাচ্ছি। ভাবলাম ঠিক আছে। তারপরও প্রায় ঘন্টাখানেক কেটে যায়, ছটা বাজে, তখনও আমার বোনের দেখা নেই। আমি বোনকে ফোন করলাম আবার। ও আমাকে বলল, দিদি আমি খুব জ্যামের মধ্যে পড়ে গেছিলাম, সেই জন্য আর যাইনি, বাড়ি চলে এসেছি, তোরা ফিরে যা, অন্য কোনো দিন হবে। বোনের কথা শুনে খুব অবাক হয়ে গেছিলাম। দুটো দুটো বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে রইলাম এতক্ষণ ধরে। ও বাড়ি গিয়ে আমাকে বলছে, তাও আবার আমি ফোন করার পর জানতে পারলাম। মাকে ফোন করে সব কিছু জানালাম।
মা তো বোনের উপর প্রচণ্ড রেগে গেল। বোনকে দু একটা কথা শুনিয়ে দিল। ফোনেই শুনতে পাচ্ছি বোন তার উত্তরে মাকে বলল, আমি কি ওদের ঠেকা নিয়ে বসে আছি যে ওদের যখন যা খুশি তুমি বলবে তাই দিতে হবে আমার? মা বলল, তুই যদি না যেতে পারবি তুই ওদের বললি কেন ওখানে দাঁড়াতে? ওর কষ্ট হয় না দুটো বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে থাকতে? কিনে দিতে কে বলেছে? তুই টাকা পাঠিয়ে দে না, ওরা কিনে নেবে। এত জমিদারি দেখাচ্ছিস কেন? কার টাকায় এত জমিদারি দেখাচ্ছিস? বাবার টাকায়? তারপর মা বোনের মধ্যে প্রচণ্ড বাকবিতণ্ডা লেগে গেল। ফোনটা রেখে দিলাম। ফোনটা রাখার পর মনে হলো, আজকে যে আমার বোন এরকম ব্যবহারটা আমার সঙ্গে করলো, সেটা তো অহংকারের ফল। আমি মেনে নিচ্ছি রাস্তায় অনেক জ্যাম ছিল। ও আমাকে ফোন করে আগেই বলে দিতে পারতো যে দিদি তুই চলে যা, বাচ্চাগুলোকে নিয়ে অতক্ষণ দাঁড়িয়ে থাকিস না। ও সেটা না করে ও বাড়ি চলে গেল। বাড়ি যেতে প্রায় ঘন্টা খানেকের রাস্তা, দু ঘন্টা আমাদের দাঁড় করিয়ে রেখে ও বাড়ি চলে গেল। তাই ভাবছি ওর যে এত অহংকার, সেটা আমার বাবার চাকরির জন্য। বাবার আরেকটা মেয়ে হওয়া সত্ত্বেও আমার কপালে কিছু জুটল না। বাবা তাড়াতাড়ি করে যদি আমার বিয়েটা না দিত, তাহলে চাকরিটা তো আমিই পেতাম। সেই জায়গায় আমার বোন করছে, আর সেই চাকরি পাওয়ার জন্য তার এত অহংকার। আমি কিচ্ছু চাই না, শুধু একটাই চাওয়া, যদি আমার বাবাটা বেঁচে থাকতো তাহলে সব ঠিক থাকতো। কলমে ও কণ্ঠে সোমা।